সেটার প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয় হাজার টাকা।
ছয়,
ছোটো ফ্রিজ বলতে এগুলো হচ্ছে যারা স্টুডেন্টদের বেশি আর হচ্ছে ব্যাচেলরদের জন্য, এটা হান্ড্রেড পার্সেন্ট আইস হবে, বাকিটুকু হচ্ছে সম্পূর্ণ নর্মাল।
আচ্ছা রাইট,
এটা হচ্ছে এইটার প্রাইস হচ্ছে আপনার আট হাজার টাকা।
এ
তারপর এখানে একটা আছে ইলেকট্রোলাক্সের, এটার প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। তারপর এখানে একটা আছে সানিও দুই দরজা চকলেট ফ্রিজ যেগুলোকে বলি, কারণ এটার দাম হচ্ছে সাড়ে নয় হাজার টাকা।
ছোট,
এটা আবার পরিষ্কার আছে, এটা সব কিছুই আছে, স্যামসাং অরিজিনাল কোরিয়ান।
হুম হুম
প্রাইস পড়বে অনলি সাড়ে সাত হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
দশ হাজার,
ফ্রেশ আছে, এটা প্রাইস পড়বে অনলি চোদ্দো হাজার টাকা। এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের পাচ্ছি, যেটা প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো।
চোদ্দ, হুম
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি একুশ হাজার টাকা। হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো আপনার থাইল্যান্ডের ম্যানুফ্যাকচার করা।
এটা নয় হাজার পাঁচশো। আচ্ছা
আর এটা হচ্ছে আপনার আবার ইনভার্টার, একদম ফ্রেশের মধ্যে ওয়াকন, কিছুগুলো জাপান টেকনোলজি।
আচ্ছা,
এগুলো কেউ নিলে ফিক্সড প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো। এটার প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার,
এটার প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। এটা পনেরো কেজি, এটা চোদ্দো কেজি, চোদ্দো কেজি।
এটা চোদ্দো কেজি। আচ্ছা,
এখানে আরেকটা আছে চোদ্দো কেজি, এক টন।
এটা এক টন, ইনডোর আউটডোর মিলে আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আঠারো হাজার টাকা, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে আপনার উপরে নর্মাল, সরি উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফ্রেশ আছে।
নিচে নর্মাল, হ্যাঁ
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো
ফুল সেট, একটা লন্ড্রি করতে যত ধরনের সেট লাগে সেটা হচ্ছে আপনার ওয়াশিং, হাইড্রো, ড্রায়ার, রোলার সবকিছু আমাদের কাছে আছে।
সবই আছে।
চোদ্দ কেজি স্মার্ট ইনভার্টার, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ অটো এবং হচ্ছে দুই হাজার চব্বিশ সালের মাল। এখানে আরেকটা রোলার মেশিন, এখানে আরেকটা আছে, সেটা হচ্ছে নাইব্রোকের।
এই যে এটা রোলার না
দেখাই, অবশ্যই ভিডিও করে দেখে নেবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে কুরিয়ার সার্ভিসে কেউ চেক করে নিতে চাইলে অবশ্যই চেক করে নিতে পারবেন।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই দোকানের নাম হচ্ছে মেসার্স শাপলা এন্টারপ্রাইজ এবং ঠিকানা হচ্ছে সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পাশে, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আপনারা যারা পুরাতন জাহাজের একেবারে original fridge, A C, washing machine কিনতে চান, আপনার জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। Let's get start. প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি মেসার্স শাপলা এন্টারপ্রাইজে, যেখানে আপনারা পুরাতন জাহাজের একেবারে অরিজিনাল ফ্রিজ, এসি এবং ওয়াশিং মেশিন পাবেন। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে দেলোয়ার ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো।
তো শুরুতে ভাইয়া একটা জিনিস বলে দেন, সেটা হচ্ছে আপনার থেকে ফ্রিজ নেওয়ার ক্ষেত্রে কন্ডিশন কি, মানে কিভাবে কিনবে?
আমাদের ফ্রিজ যদি কেউ যদি অনলাইনে, মানে হচ্ছে যদি ফিজিক্যালি এসে যদি না নিতে পারে, অনলাইনের মাধ্যমে যদি কেউ নেয়, আমাদের ফ্রিজের প্রাইসের উপর ডিপেন্ড করে আমরা কিছু অ্যাডভান্স নেই, সেটা হচ্ছে হইতে পারে এক হাজার, দুই হাজার বা সর্বোচ্চ তিন হাজার হইতে পারে।
অনলাইনে কিনতে চায়? জি, হুম হুম
তিন হাজারের বেশি আমরা অ্যাডভান্স সাধারণত নেই না।
আচ্ছা,
আর বাকি টাকা হচ্ছে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে পে করে কুরিয়ার সার্ভিস থেকে নিয়ে যেতে হবে।
মালটা নিয়ে যাবে,
কুরিয়ার সার্ভিসে আবার কেউ চাইলে আমি তো ভিডিও কলে দেখাই, অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে কুরিয়ার সার্ভিসে কেউ চেক করে নিতে চাইলে অবশ্যই চেক করে নিতে পারবে, চেক করে নিতে পারবে।
কুরিয়ার সার্ভিসও চেক করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, আর বাসায় গিয়ে আপনার পিস একটা আমি কিনলাম, বাসায় নেওয়ার পরে, অনলাইনে কেনার পরে বাসায় নেওয়ার পরে যদি পিসটা যদি না চলে, লাইন না আসে,
হুম, সেটার ক্ষেত্রে হচ্ছে আমার সাত দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, সেটা হচ্ছে ওয়ারেন্টি থাকবে এক বছর। আর সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি মানে হচ্ছে সেটা হচ্ছে আপনি সাত দিন বাসা নিয়ে গিয়ে ওটা ট্রায়াল দিতে পারবেন।
হুম জি,
সাত দিনের মধ্যে যদি কোনো মেকানিক্যাল কোনো ত্রুটি থাকে তাহলে আপনি আবার রিটার্ন করে দিবেন।
মানে ঠান্ডা না হয়, বরফ না হয়, হ্যাঁ
হ্যাঁ, তাহলে ওটা রিটার্ন করে দিবেন। হ্যাঁ, এখানে আবার একটা কথা আছে, অনেকে আবার আপনি পছন্দ করছেন, ঘরের বউ পছন্দ করতেছে না, তখন এটা হচ্ছে দ্বন্দ্বটা আপনাদের। অনেকে কি করে, ঘরের ওয়াইফ পছন্দ করে নাই, এমন হয়েছে, ভিডিও কলে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ জি
পছন্দের বিষয়টা হচ্ছে সম্পূর্ণ আপনার, আর চালানোর বিষয় ওই যে বললাম সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওটা তো আমার লাইব্রেরিতে থাকবে, এতটুকুই বলতে পারি।
হ্যাঁ হুম হুম মানে ফ্রিজ যদি না চলে তাহলে সেটা রিটার্ন করে দিতে পারবে।
হ্যাঁ, সেটা রিটার্ন করতে হবে, সেটা ফ্রিজ না ওয়াশিং মেশিন, এসি সব কিছু ক্ষেত্রে টাকা রিটার্ন করে দিব, টাকা রিটার্ন করে দিব, অথবা উনি চাইলে অন্য একটা প্রোডাক্ট যদি নিতে চায় নিবে, না হলে ওনার টাকাটা আমি সম্পূর্ণ রিটার্ন করে দিব, এতটুকুই।
রিটার্ন করলে আপনি কি টাকা টাকা ক্যাশ দিয়ে দিবেন নাকি ওনাকে অন্য মাল দিবেন? ওকে ফাইন। তো ভাইয়া আমরা তাহলে শুরু করবো আজকে ছোটো ফ্রিজ দিয়ে।
ছোট ফ্রিজ বলতে এগুলো হচ্ছে যারা স্টুডেন্টদের বেশি আর হচ্ছে ব্যাচেলরদের জন্য, এগুলো হচ্ছে পঁচাশি লিটারের একশো লিটার ফ্রিজ।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
সেটা হচ্ছে উপরে এতটুকু হচ্ছে ডিপ, এটাতে হান্ড্রেড পার্সেন্ট আইস হবে, বাকিটুকু হচ্ছে সম্পূর্ণ নর্মাল।
হুম আচ্ছা জি হুম
এটা হচ্ছে ডাইও কোরিয়ান ব্র্যান্ডের। এ সাইজেরগুলো প্রাইস রেঞ্জ আমি বলে দিচ্ছি, কারণ প্রত্যেক এক একটা প্রাইস আপনার ভ্যারি করা হচ্ছে বডি কন্ডিশনের উপর।
কন্ডিশনের উপর, কোয়ালিটির উপর। হ্যাঁ জি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডাইও ব্র্যান্ডের, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এই এইগুলো আমার কাছে সাড়ে সাড়ে ছয় থেকে আপ টু দশ বারোর মধ্যে আছে, এতটুকু রেঞ্জের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে এই সেম সাইজের ফ্রিজটা সাড়ে ছয় হাজার টাকাও কিনতে পারবে, কন্ডিশনের উপর ডিপেন্ড,
হ্যাঁ, সাড়ে ছয় হাজার। এটা হচ্ছে আবার কন্ডিশন বলতে শুধুমাত্র হচ্ছে বডি কন্ডিশন। আমাদের এইটি ফাইভ পার্সেন্ট ফ্রিজ থাকে অরিজিনাল, অরিজিনাল একটা দুইটা কাজ করানো থাকে, ওগুলো প্রাইসে কম।
অরিজিনাল থাকবে। ওকে, আর একটা ফ্রিজ ডিপ।
এখানে আরেকটা আছে ট্যাঙ্কের, এটা হচ্ছে ডিপ, আর এটা হচ্ছে বাকিটুকু হচ্ছে নিচে নর্মাল।
হ্যাঁ জি জি
এটার মধ্যে আমি একটু পার্থক্যটা বুঝাইলে হয়তো প্রাইস রেঞ্জটা বুঝতে পারবে।
বোঝা যাবে, রাইট।
এটা হচ্ছে এইটার প্রাইস হচ্ছে আপনার আট হাজার টাকা, আবার এটার প্রাইস হচ্ছে আপনার একশো লিটার, এটার প্রাইস হচ্ছে আবার দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
আট হাজার, এটা দশ হাজার কেন?
পার্থক্যটা হচ্ছে শুধুমাত্র এটা একটু ফ্রেশ কম, এটা হচ্ছে একটু ফ্রেশ বেশি।
আচ্ছা আচ্ছা হুম হুম
মানে একই ফ্রিজ, ব্র্যান্ড একই, সবকিছু একই, অরিজিনালও।
জি জি
পার্থক্যটা হচ্ছে এটা আট হাজার, এটা দশ হাজার, এটার মধ্যেই পার্থক্য।
আচ্ছা ওকে।
তারপর এখানে একটা আছে ইলেকট্রোলাক্সের, সুইডেনের ব্র্যান্ড।
ইলেকট্রোলাক্সের এই ডেকোরেশনটা দেখেন, তারপর ভেতরে।
এইটা হচ্ছে ডিপ স্পেস কম, আবার এটা হচ্ছে যারা বিশেষ করে ফার্মেসির জন্য নেবে পার্সোনাল ইউজ করতে পারবে যদি ডিপ না লাগে।
আচ্ছা হুম জি জি
এটা আপনার আবার এগুলো খুব সুন্দর আছে ডেকোরেশন সুইডেনের, এটার প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
হুম দশ হাজার। ওকে
তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে উপরেরটা ডিপ, এটা অনলি ছয় হাজার টাকা, সম্পূর্ণ অরিজিনাল, অনলি ছয় হাজার টাকা।
হুম হুম ছয় হাজার। আচ্ছা, তারপরে
তারপর এখানে একটা আছে সানিও, দুই দরজা চকলেট ফ্রিজ যেগুলোকে বলি, ছোটোর মধ্যে ফ্রেশ কম, ফ্রেশ কম, সেকারণে এটার দাম হচ্ছে সাড়ে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা।
ছোটোর মধ্যে দুই দরজা। হুম হুম সাড়ে নয় হাজার টাকা। আর এটা যদি একদম ফ্রেশ হতো তাহলে এটা কত প্রাইস থাকতো?
এটা বারো হাজার পাঁচশো থেকে তেরো হাজার।
ওকে ঠিক আছে,
তারপর এখানে একটা আছে স্যামসাং এর,
এটা একটু ক্লিন দেখা যাচ্ছে।
এটা আবার পরিষ্কার আছে, এটা সবকিছুই আছে, স্যামসাং অরিজিনাল কোরিয়ান।
হুম হুম জি জি
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। ওকে,
এখানে আরেকটা আছে ইলেকট্রোলাক্সের,
এটা দরজাটা এদিকে। জি
ইলেকট্রোলাক্সের এটা অনলি পাঁচ হাজার টাকা, অরিজিনাল।
পাঁচ হাজার।
ওকে,
এতটুকুর মধ্যে আছে। এখানে একটা আছে, এটা হচ্ছে ডাইও, কোরিয়ান ব্র্যান্ড ডাইও, এটা হচ্ছে আপনার একশো দশ লিটার।
ডাইও, জি জি জি,
এটার প্রাইস পড়বে অনলি সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার।
ফ্রেশ মানে বডি কন্ডিশন ফ্রেশ কম।
হুম,
ঠিক এটার মতো সেম আরেকটা আছে, এটাও ডাইও, হ্যাঁ সেম একই মাল, এটা পড়বে আপনার সাড়ে নয় হাজার টাকা।
ডাই, এটাও ডাইও, সাড়ে নয় হাজার।
হ্যাঁ এটা ফ্রেশ কম, এটা ফ্রেশ, ওই কারণে সাড়ে নয় হাজার টাকা।
জি, হুম হুম,
তারপরে এখানে একটা আছে সানিও ব্র্যান্ডের, এটা সানিও, এটা হচ্ছে পঁচাত্তর লিটার, এটা প্রাইস পড়বে অনলি সাড়ে সাত হাজার টাকা, Japanese brand.
সানিও, আচ্ছা, সাড়ে সাত হাজার টাকা। ওকে, এই পাশে চলে আসেন,
তারপর এটা হচ্ছে আপনার হাইসেন্সের,
হাই সেন্স। জি,
ওয়াশ করা হয় নাই, বেশিরভাগ ফ্রিজই আমাদের ওয়াশ করা ছাড়া এইভাবে দেখতেছি, এটা কিন্তু ওয়াশ করার পরে পরিষ্কার হয়ে যাবে।
হুম হুম, এগুলো নিচে দেখা যায় এগুলো কালি না, ময়লা আর কি, এই যে কালি, এগুলো ওয়াশ করলে কিন্তু ক্লিন হয়ে যাবে।
এগুলো তো হাতের ময়লা, এই যে জি এই যেগুলো, হ্যাঁ অবশ্যই ক্লিন হয়ে যাবে।
আচ্ছা,
এটা হাইসেন্সের, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা, ফ্রেশ আছে।
ওকে, তারপরটা, হুম জি, নয় হাজার।
তারপর এখানে একটা আছে, এটাও ফ্রেশ আছে, এটা অনলি নয় হাজার টাকা, নয় হাজার। তারপর এখানে একটা আছে মিৎসুবিশি, মিৎসুবিশি এটা হচ্ছে আট হাজার টাকা, জি আট হাজার টাকা।
মিৎসুবিশি জাপানি, হ্যাঁ, আট হাজার। তারপরে
তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে হিটাচি ব্র্যান্ডের, জাপানিজ ব্র্যান্ড, এটা পড়বে নয় হাজার টাকা, নয় হাজার।
হুম হিটাচি নয় হাজার। ওকে,
তারপর এখানে একটা আছে সানিও, এটা হচ্ছে দুই দরজা, এটা ফ্রেশ কম, মাল original, Sanyo Japanese brand, fresh কম, এটা অনলি দশ হাজার টাকা, দশ হাজার।
হুম, আচ্ছা, হুম, দশ হাজার। ওকে, তারপরে
তারপর এখানে একটা আছে ওশিয়ানো,
ওশানো, হুম,
ওশিয়ানো এটা ফ্রেশ আছে, এটা প্রাইস পড়বে অনলি চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
অনেকে আবার প্রাইস নিয়ে আবার অনেক কিছু বলতে পারে, আমার আজকে প্রাইসটা খুবই রিজনেবল আমার মনে হয়, কারণ প্রাইসগুলো আগে থেকে, কারণ এখানে কেনার উপর ডিপেন্ড করে তো, চাই আসলে কমে দেওয়ার জন্য, কিন্তু প্রাইসের কেনার সাথে ইয়ার সাথে ইয়া করতে না পারলে আসলে বিক্রির সাথে মিলে না, সে কারণে।
হুম জি, ওকে,
তোশিবা। আর এখন আমার দোকানে যা ফ্রিজ আছে বেশিরভাগই হচ্ছে আপনার অরিজিনাল, কোনো কাজ করানো, একটা দুইটা কাজ করানো অনেকগুলো সেল হয়ে গেছে, কয়েকটা ফ্রিজ ছিল।
হুম হুম, আচ্ছা, আচ্ছা,
তোশিবা নন ফ্রস্ট এই ফ্রিজটা নিতে পারবে, এটা অনলি তেরো হাজার টাকা, এটা কিন্তু ফ্রেশ আছে অরিজিনাল, এটা নন ফ্রস্ট তোশিবা ব্র্যান্ডের।
তেরো হাজার। আচ্ছা, হুম হুম, জি ভাইয়া,
তো ভাইয়া এখন কয়েকটা বাসায় যারা ইউজ করতে তাদের জন্য কয়েকটা ওয়াশিং মেশিন দেখাচ্ছি।
জি,
এটা হচ্ছে সাড়ে পাঁচ কেজি, যারা একদম ছোট ফ্যামিলির জন্য বা তিন চারজন, সাড়ে পাঁচ কেজি।
হুম হুম,
এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের, এলজি ব্র্যান্ডের হলো জাপান টেকনোলজি, সাড়ে পাঁচ কেজি।
জি,
এরকম আমার কাছে চারটা মেশিন ছিল, এগুলা খুবই হেভি কোয়ালিটি।
হুম হুম,
এগুলো হচ্ছে সাড়ে পাঁচ কেজি, এটা প্রাইস হলো বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো,
তারপরে এখানে একটা আছে উইনিয়া, এটা মূলত হচ্ছে ডায়োর মডেল, উইনিয়া কোরিয়ান ব্র্যান্ড, এগারো কেজি, ওয়াশিং মেশিন ফ্রেশ আছে, ফ্রেশ আছে।
এগারো কেজি। আচ্ছা, হুম,
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি একুশ হাজার টাকা।
একুশ হাজার।
পূর্বে এগুলো আমরা তেইশ চব্বিশ হাজার টাকা সেল করছি।
জি
তারপর এখানে আরেকটা আছে সেম উইনিয়া, এটা হচ্ছে আবার একই মডেল, জাস্ট এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে হোয়াইট, ডায়োর মডেল।
জি, তো এগারো কেজি। আচ্ছা, ব্ল্যাকটা নিলে কত পড়বে?
এটা পড়বে বিশ হাজার টাকা, এটা পড়বে একুশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, তারপরে ওখানে তো আমরা যাইতে পারতেছি না, নাম দামগুলো বলে দেন।
তারপর এখানে অনেকগুলো আছে, এটা ছয় কেজি, এটা ছয় কেজি, এটা ফ্রেশ ছয় কেজি, এটা কেউ নিলে পনেরো হাজার, এটা একটু কম ফ্রেশ চোদ্দো হাজার, চোদ্দো হাজার।
জি, চোদ্দো হাজার।
তারপর এটা সেল হয়ে গেছে।
হ্যাঁ, ওদিকে এগুলো আমরা যাই দেখবো আপনার পিছনে।
ওই এখানে আরো সাত কেজি এখানে একটা আছে, এটা পড়বে তেরো হাজার টাকা, সাত কেজি, সাত কেজি।
জি, তেরো হাজার। তারপরে লিডার
তারপর এটা আট কেজি, এটা হচ্ছে লিডার, এটা পড়বে অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার। তারপরে ভাইয়া এই যে এটা
এখানে হায়ারের এটা আছে দশ কেজি ম্যানুয়াল মেশিন।
সেমি অটো, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে এ পাশে ওয়াশ আর এ পাশে হচ্ছে আপনার স্পিন, স্পিন।
ওয়াশ স্পিন, হ্যাঁ,
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি নয় হাজার টাকা, ম্যানুয়াল মেশিন দশ কেজি ক্যাপাসিটি।
নয় হাজার। ওকে, তারপর এটা কত পড়বে?
এটা পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার।
ছয় হাজার। তারপর এখানে ফ্রন্ট লোডিং
ফ্রন্ট লোডিং এটা পড়বে আপনার সতেরো হাজার, এটা পড়বে তেরো হাজার, ওটা পড়বে আপনার উনিশ হাজার টাকা।
এটা উনিশ হাজার টাকা।
জি।
ওকে, এখানে হ্যাঁ কিছু জি, হুম হুম,
তারপর এইখানে একশো লিটার, এগুলো স্যামসাং এর, এগুলো হচ্ছে আশি লিটার, স্যামসাং এর মধ্যে ফ্রেশ আছে। এটা একটা,
আচ্ছা, এটা তো একদম ফ্রেশ। হ্যাঁ,
হ্যাঁ এখানে এটা একটা, দুইটা, এটা দুটো সেম সাইজ।
হুম হুম,
এগুলো এগুলো কেউ নিলে এগুলো প্রাইস পড়বে হচ্ছে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা ফ্রেশ আছে।
দশ হাজার। আচ্ছা,
তারপর এখানে আছে, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো ফ্রেশ আছে।
হুম, এটা নয় হাজার পাঁচশো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি শিওর, এটা আছে।
তারপর কিছু দুই দরজা ফ্রিজ দেখাচ্ছি। এটা হচ্ছে হিটাচি ইনভার্টার ফ্রিজ, হিটাচি ইনভার্টার, এটা হিটাচি, কিন্তু এখানের মধ্যে একটু পার্থক্য আছে, সেটা হচ্ছে হিটাচি হলো এটা হচ্ছে মেড ইন অরিজিনাল জাপান না, এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের ম্যানুফ্যাকচার করা।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার আবার ইনভার্টার, আর এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে উনিশ হাজার টাকা।
হুম হুম, উনিশ হাজার, এই যে ইনভার্টার লেখা আছে।
ইনভার্টার, ইনভার্টার ফ্রেশ আছে, ওয়াশ করলে আর ফ্রেশ হবে।
হুম
ডাইও কোরিয়ান আরেকটা ফ্রিজ আছে,
জি,
এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, একদম ফ্রেশের মধ্যে ওয়াকন কিছুগুলো Japan technology, China brand Japan technology.
তেরো হাজার পাঁচশো। হুম হুম,
এগুলোর মধ্যে আপনার প্রায় পাঁচটা ফ্রিজ আছে, এগুলো কেউ নিলে ফিক্সড প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো, কনভার্টার সহ, বার্গেনিং হবে না, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো। হুম হুম,
এগুলোতে এক বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওকে, হুম হুম,
তারপর এখানে মিনি ফ্রিজ আছে তোশিবা মিনি ফ্রিজ, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয় হাজার টাকা, ছয় হাজার, পাঁচ হাজার টাকা দামের ছিল, এখন আপাতত নাই, ছয় হাজার টাকা আছে।
ছয় হাজার। হুম,
এখানে ডাইওর একটা আছে মিনি ফ্রিজ
ডাইও, এই যে ছোটো ফ্রিজ, হ্যাঁ,
ছোট, এটার প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার টাকা, ছয় হাজার।
ছয় হাজার টাকা।
এখানে আবার ছোট একটা ডিপ ফ্রিজ আছে অরিজিনাল,
ডিপ এসি লাইন ডিপ,
হ্যাঁ এটা মোটামুটি আউটলুক ফ্রেশ আছে, ভিতরেও মোটামুটি ফ্রেশ আছে।
হুম,
এটার প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
আকমা জাপানিজ একটা ফ্রিজ আছে এখানে, এটা হচ্ছে দুইশো নব্বই লিটার, ফ্রেশ আছে, ফ্রেশ, সামনে পিছনে সম্পূর্ণ ফ্রেশ।
হুম হুম, এটা মোটামুটি ফ্রেশ হবে।
এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে উনিশ হাজার টাকা, উনিশ হাজার।
উনিশ হাজার,
এখানে একটা নর্মাল ডিপ ফ্রিজ আছে, এক সাইড নর্মাল এক সাইড ডিপ, এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে অনলি সতেরো হাজার পাঁচশো।
মানে এক সাইড নর্মাল এক সাইড ডিপ। হুম, আচ্ছা, এই সাইড হচ্ছে যে কি ডিপ না নর্মাল?
এই সাইড হচ্ছে ডিপ আর ওই পাশে হচ্ছে নর্মাল।
ডিপ, এই পাশ নর্মাল।
জি।
ওকে, তারপরে
তারপর এইখানে কিছু turbo drum with inverter technology, এটা হচ্ছে একদম আপডেট ভার্সন এলজির।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার যদি বলি দুই হাজার মেবি দুই হাজার তেইশ সালের, এখন অনলাইনে সার্চ করলে আপনারা পাবেন।
হুম হুম,
এটা হচ্ছে স্মার্ট ইনভার্টার পনেরো কেজি, পনেরো কেজি, হ্যাঁ স্মার্ট ইনভার্টার লেখা আছে পনেরো কেজি।
লেখা আছে না স্মার্ট ইনভার্টার, এই যে স্মার্ট ইনভার্টার লেখা আছে, ভেতরটা দেখি।
এগুলো ফ্রেশ আছে একদম,
হুম
এটা হচ্ছে এলজি ব্র্যান্ড, কোরিয়ান। এখানে আমি একটু ডিটেলসে যদি বলতে চাই এগুলোর ক্ষেত্রে,
হ্যাঁ, এই পাশে যাই। জি,
এগুলো হচ্ছে কোরিয়ান, হচ্ছে আপনার মনে হয় হচ্ছে মানে পার্টস যদি বলি কোরিয়ান, বডি বিল্ডিং মনে হয় আমার থেকে ভালো লাগছে, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া লেখা আছে, থাইল্যান্ড, থাইল্যান্ড ভাষা কিন্তু আবার কোরিয়ান, জাহাজের ওইভাবে করে তৈরি করা।
জি, হুম, থাইল্যান্ড লেখা আছে। আচ্ছা, হুম, এটাও এলজি স্মার্ট ইনভার্টার চোদ্দো কেজি, ওটা পনেরো কেজি, এটা চোদ্দো কেজি।
তারপর এখানে একটা আছে চোদ্দ কেজি, চোদ্দ সেম এলজি চোদ্দ কেজি স্মার্ট ইনভার্টার। হ্যাঁ, আরও একটা আছে, এটা পনেরো কেজি, এটা চোদ্দ কেজি, চোদ্দ কেজি।
আচ্ছা,
এখানে আরেকটা আছে চোদ্দ কেজি।
এটাও চোদ্দো কেজি।
এটার সাথে একটা জিনিস বলে নি, এই যে এই ওয়াশিং মেশিনগুলোর মধ্যে আমার একদম লেটেস্ট মডেল আরো একটা আছে তেরো কেজি ফ্রন্ট লোডিং, ওটা দেখাই দিব। এটা হচ্ছে উইথ ড্রায়ার, যেটা হচ্ছে একদম লেটেস্ট।
আচ্ছা,
সেটা হচ্ছে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনে কখনো ড্রায়ার থাকে না, হাইড্রো থাকে।
হুম হুম
আমার কাছে এই, এই লটের মধ্যে একটা আছে হান্ড্রেড পার্সেন্ট ড্রায়ার আছে, ওটাও দেখাই দিব। যদি কেউ নিতে চান এগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ আমি ভিডিও করে দেখাই দিব, বিস্তারিত ওইখানে জানতে পারবেন প্রাইস সহ।
ওকে ভাইয়া,
এটা হচ্ছে ডায়োর ক্লাসি মডেল, জি কোরিয়ান, সিলভার কালার, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
ক্লাসি সিলভার কালারের অনেক বড় একটা পিস।
যদি বলি সামনে পেছনে একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো স্কেচ নাই, দাগ নাই।
হুম, জি জি,
এটা ওয়াশ করব, ওয়াশ করি নাই, ফ্রেশ আছে। এটা কেউ নিলে, আচ্ছা ভাই এটা আপনি একটা প্রাইস বলেন আজকে, অনেকে তো আমি শুনি আপনার থেকে, আজকে আমি আপনার থেকে একটা প্রাইস নিব না।
এটা এটা প্রাইসটা আমি কি করে আইডিয়া করবো, কারণ এটা
আপনি যেভাবে যে কোনো একটা আইডিয়া করেন। এটা আমি বললাম ফ্রেশ অরিজিনাল, কোনো ধরনের কোনো কাজ না, একদম শোরুম কন্ডিশন থেকে কিছুদিন ব্যবহার করার পরে যেরকম ওইরকম।
জি জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা লিটার বলেন তাহলে আমি একটা প্রাইসের আইডিয়া করতে পারবো।
এখন আপনি প্রাইস, এটা লিটার যদি বলি হিসেব করে তিনশো আশি লিটার।
তিনশো আশি লিটার।
জি
ও, তবে তিনশো আশি লিটারের অকশনের ফ্রিজগুলা আপনার দাম থাকে যে ছাব্বিশ থেকে বত্রিশ হাজার টাকা অকশনের, বাট এটা জাহাজের ফ্রিজ, হ্যাঁ অরিজিনাল।
হুম আচ্ছা, হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ তাহলে আপনার
তো এই হিসেবে এবার আপনি দাম কত দিবেন সেটা আমি জানি না।
না, আপনি বলেন, আজকে আমি আপনার উপর একটা জিনিস ছেড়ে দিলাম, সেটা হচ্ছে আপনি কাস্টমারের হয়ে আপনি একটা প্রাইস বলেন।
হ্যাঁ, আমি তো কম বলবো ভাইয়া,
হ্যাঁ ভাইয়া বলেন, কম কত পারেন দেখি আপনার একটু বলেন।
এটার দাম আমি বলবো যে বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার টাকা ভাইয়া যেহেতু বলছে, এটা আমি দোকানে এসে কেউ কিনলে এটা বত্রিশ হাজার টাকার নিচে সেল করবো না।
জি জি
ভাইয়া যেহেতু বাইশ হাজার টাকা বলছে, এটা হচ্ছে কাস্টমারদের জন্য একটা গিফট। কেউ যদি অনলাইনে ভিডিও দেখে নিতে চায় বাইশ হাজার টাকা দিয়ে দিব, বাইশ হাজার টাকা দিব, কিন্তু দোকানে এসে কেউ নিলে এটা বত্রিশ হাজার টাকা কম হবে না, এটাও বলে রাখলাম।
হ্যাঁ, বাইশ হাজার টাকা দিবেন? আচ্ছা,
কারণ অনেকে এসে আবার ভাই ভিডিওতে বলছেন বাইশ হাজার, দোকানে এসে বত্রিশ হাজার কেন?
জি জি,
আমি জানি মার্কেট ঘুরে পাবে না বত্রিশ হাজার টাকা নিচে এরকম একটা সাইজের, কিন্তু হ্যাঁ আপনি যেহেতু বলছেন এটা হচ্ছে কাস্টমারদের, আপনার অডিয়েন্সদের জন্য একটা আজকের জন্য আমি বললাম গিফট।
এটা পাবে না, এটা তিনশো কত আশি লিটার ফ্রিজ। আচ্ছা, আজকের ভিডিওর জন্য এটা একটা গিফট আর কি, যে বাইশ হাজার টাকায়।
গিফট গিফট হচ্ছে মানে কেউ যদি নিতে চায় এটা বাইশ হাজার টাকা এরকম।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ক্লাসি একটা ব্র্যান্ড। তো এই অফারটা দেওয়ার জন্য দেলোয়ার ভাইকে অসংখ্য ধন্যবাদ।
জি
জি, তারপর এবার আমরা এসিগুলো দেখি ভাইয়া।
অবশ্যই এটা। তারপরে এইখানে এসি আছে, এগুলো হচ্ছে আপনার এক টন। আমার স্টক অনেকগুলোই আছে, প্রায় তিরিশটা চল্লিশটার মধ্যে ছিল, এগুলো কয়েকটা সেল হয়েছে, আরো কয়েকটা আছে সেম একই।
জি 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 জি
এগুলো হচ্ছে এমিনেন্ট, এগুলো হচ্ছে আপনার থাইল্যান্ড ব্র্যান্ডের।
হুম,
গ্রি আছে আমার কাছে একটা নিলে কেউ একদম পাইকারি রেট আঠারো হাজার টাকা এক টন।
এক টন ইনডোর আউটডোর মিলে আঠারো হাজার টাকা
হ্যাঁ, আঠারো হাজার টাকা, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এসি, তার কিছু নাই।
পনেরো দিনের।
পনেরো দিনের মধ্যে ফিটিং করতে হবে, পনেরো দিনের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে। এটা হচ্ছে আপনি নিয়ে গিয়ে চেক করে পনেরো দিন ঠান্ডা বাতাস খাবেন, কোনো ট্রাবল পাইলে আবার ব্যাক করে দিবেন।
হুম হুম ওকে ভাই, এখানে একটা আনকমন ফ্রিজ আছে, এটা দেখি আমরা।
এটা হচ্ছে একটা টেকনো ফ্রিজ।
টেকনো, হ্যাঁ,
টেকনো ফ্রিজটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার উপরে নর্মাল, সরি উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফ্রেশ আছে।
নিচে নর্মাল, হ্যাঁ,
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার, খুব সুন্দর ফ্রিজ।
এটা জাপানিজ ফ্রিজ, চোদ্দো হাজার পাঁচশো।
হুম হুম তারপর ছোটো এটা ভাইয়া
এটা হচ্ছে আপনার ডাইও, এটা হচ্ছে পঞ্চাশ লিটার, এটা উপরে ডিপ, এটা কেউ নিলে সাড়ে পাঁচ হাজার টাকা রাখা যাবে, সাড়ে পাঁচ হাজার টাকা রাখা যাবে।
ডাইও, হ্যাঁ জি, সাড়ে পাঁচ। জি, তারপরে এখানে অনেক আছে, অনেক আছে।
মিনি ফ্রিজ আরও আছে, ফ্রিজ আরও আছে, এগুলো আপনারা নিলে হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখে নিতে পারবেন।
হুম হুম
ওয়াকোনোগুলো তো বলছি, এগুলো চারটা ফ্রিজ আছে, এগুলো আপনারা নিতে পারবেন একদম ব্র্যান্ড নিউ।
জি জি জি
আরেকটা ইনটেক ফ্রিজ এটা দেখাই দিই।
আসেন আমরা দেখি ভাই, আগে যান। ওকে, ও সরি, আমি এই পাশে আসতে হবে যেহেতু ডোর এই পাশে। জি,
এটা হচ্ছে উপরে হচ্ছে নর্মাল, উপরে নর্মাল, এখানে একটা গ্লাস আছে, এখানে একটা গ্লাস আছে, এটা ওয়াশ করি নাই ওই কারণে এটা উপরে ধুলাবালি, ফ্রেশ, পেছনে একদম ফ্রেশ।
ও এখানে একটা গ্লাস আছে না? হুম হুম এটা ফ্রেশ বোঝা যাচ্ছে, একদম নতুন মনে হচ্ছে। এই যে
এটার প্রাইস পড়বে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
এটা অরিজিনাল চায়না কঙ্কা, এটা চায়না, চায়না কঙ্কা, পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা, ওকে ভাইয়া,
আপনারা যারা কমার্শিয়াল সেক্টরে বড় ধরনের washing machine, hydro machine, roller iron নিতে চান, আমাদের কাছে সম্পূর্ণ সেট আপনারা পাবেন।
জি
দেশের যে কোনো প্রান্তে আমাদের টেকনিশিয়ান দিয়ে আমরা আমাদের এই সেট আপগুলো দিয়ে থাকি।
জি হুম
বিশেষ করে হচ্ছে যারা হোটেল, লন্ড্রি, গার্মেন্টসের জন্য বড় মেশিন নিতে চান, তারা আমাদের সব এন্টারপ্রাইজে এই ধরনের ম্যানুয়াল মেশিন, অটো মেশিন এবং ড্রায়ার মেশিন সবগুলো আমাদের কাছে হিউজ স্টক আছে।
হুম হুম
বড় ড্রায়ার ষাট দেড়শো কেজি ওয়াশিং মেশিন, একশো কেজি ওয়াশিং মেশিন সবই আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশ কেজি ড্রায়ার ফুল সেট।
আচ্ছা,
একটা লন্ড্রি করতে যত ধরনের সেট লাগে সেটা হচ্ছে আপনার ওয়াশিং, হাইড্রো, ড্রায়ার, রোলার সবকিছু আমাদের কাছে আছে।
সবই আছে।
আপনারা দেশের যে কোনো প্রান্তে আমাদের টেকনিশিয়ান দিয়ে আমরা সেট দিয়ে থাকি এবং ফুল সার্ভিস আমাদের এখান থেকে আপনারা পাবেন।
জি হুম হুম এগুলো ভাইয়া কিনবে কিনবে কিভাবে?
যে কোনো ধরনের লন্ড্রি ইকুইপমেন্ট আমাদের কাছে পাবেন। যারা কিনবে তারা অবশ্যই সরাসরি ফিজিক্যালি এসে এখানে ভিজিট করতে হবে।
ধরেন ধরেন এটা কিনতে চায় কেউ, তো কিনতে কিভাবে কিনবে আপনার থেকে?
হ্যাঁ, ওরা কিনবে হচ্ছে এখানে, আমাদের এখানে আসবে, ওনাদের একটা ক্যাপাসিটি থাকে, ওনাদের কি ধরনের সার্ভিস হচ্ছে ওই ধরনের, অনেকের একশো কেজি পঞ্চাশ কেজি প্রয়োজন হয়।
আচ্ছা, হুম হুম
তো আমাদের সাথে যদি আগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসে তাহলে আমরা বলবো যে আমাদের এই ধরনের সেট আপগুলো আছে, তাহলে ওনারা ইনফরমেশন নিয়ে যদি এখানে আসে, ওনাদের প্রাইসের সাথে আমাদের সাথে যদি বন্ডিংটা হয়ে যায় তাহলে ওনারা এইভাবে করে নিতে পারবে।
হ্যাঁ জি,
আমাদের নিজেদের গাড়ি আছে এখানে পরিচিত গাড়ি, ওই গাড়ি দিয়ে আমরা ওনাদের স্থানে গিয়ে ফুল সেট আপ করে দিয়ে আসবো।
সেট আপ করে দিয়ে আসবেন।
আবার কেউ যদি চায় শুধু পাঠাই দেওয়ার জন্য পাঠাই দিব, তাহলে ওনারা সেট আপ করে নেবে, এটাও পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিতর দিকে যাই আমরা, আরও কি কি আছে এখানে দেখি।
তারপরে এখানে অনেকগুলো হাইড্রো মেশিন আছে, এগুলো হচ্ছে আপনার ফ্রেশ একদম।
হাইড্রো।
এটা হচ্ছে হাইড্রো মেশিন, এগুলো হচ্ছে ইঞ্চির ওপর ডিপেন্ড করে।
আচ্ছা। হুম হুম।
আমাদের কাছে আপনারা একশো থেকে দেড়শো কেজি ম্যানুয়াল ওয়াশিং মেশিন, তারপর হচ্ছে হাইড্রো মেশিন, তারপর হচ্ছে আপনার পঁয়ত্রিশ চল্লিশ কেজি ড্রায়ার মেশিন।
জি জি। হুম
তাছাড়া এই যে ধরনের ক্যালেন্ডার, ওগুলো হচ্ছে রোলার মেশিন বলে। এগুলো হচ্ছে যারা বেডশিট কাভার বিভিন্ন ধরনের বড় কাপড় আয়রন করতে চাই তারা আয়রন করতে পারবে।
হুম হুম জি,
নাইব্রোগের এই ধরনের রোলারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে, এগুলো ফ্রেশ আছে, এগুলো আমরা সার্ভিসিং করে দিব।
ফ্রেশ আছে।
সার্ভিসিং বলতে আরেকটু ওয়াশ করে আরেকটু এরিয়া করে দিব।
হুম হুম।
তাছাড়া অটো মেশিন আছে, যারা একদম অটো নিতে চায় এখানে আছে। এগুলো হচ্ছে আপনার হিউবিশ, এগুলো অটো মেশিন, এগুলো হচ্ছে সম্পূর্ণ অটো।
এ পাশে দেখি। হুম হুম।
ওগুলো হচ্ছে চারশো চল্লিশ ভোল্টের সম্পূর্ণ অটো। উইস্কিওনেবি আছে, অনেকগুলোই আছে।
কমার্শিয়াল। এই যে।
এগুলো হচ্ছে আপনার ইলেকট্রোলাক্সের আবার চোদ্দো কেজি ড্রায়ার আছে, বিশ কেজি ড্রায়ার আছে।
হুম হুম। জি জি।
যারা যে ধরনের সেট আপ নিতে চায় আর কি, সেট আপও নিতে পারবে, খুচরা চাইলেও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। তারপর এই পাশে এগুলো কি ভাই?
তারপর এগুলো হচ্ছে আপনার ওয়াশিং মেশিন, এগুলো হচ্ছে আপনার এলজি, এটা হচ্ছে আপনার চোদ্দ কেজি স্মার্ট ইনভার্টার, চোদ্দ কেজি স্মার্ট ইনভার্টার।
চোদ্দো কেজি, হ্যাঁ।
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ অটো এবং হচ্ছে দুই হাজার চব্বিশ সালের মাল, একদম লেটেস্ট।
তাই একদম।
এটা যারা নিতে চায় ভিডিও করলে দেখে নিতে পারবে, একদম নিখুঁত, কোনো ধরনের কোনো অরিজিনাল কোরিয়ান ক্লিয়ার।
হুম হুম, একদম ক্লিয়ার। হ্যাঁ,
তারপর এখানে একটা আছে নয় কেজি, এটা হচ্ছে ড্রায়ার এলজি, এটাও এলজি।
এটাও এলজির। হ্যাঁ,
তারপর এটা আবার মেড ইন থাইল্যান্ড, এটাও আবার এলজি স্মার্ট ইনভার্টার চোদ্দ কেজি, চোদ্দ কেজি।
এটাও এলজি চোদ্দো কেজি। জি জি।
তারপর এখানে একটা আছে আট কেজি ড্রায়ার, এটা হচ্ছে আপনার আট কেজি ড্রায়ার মেশিন।
ড্রায়ার। হুম।
তারপর এখানে আরো একটা রোলার মেশিন, এখানে আরেকটা আছে, সেটা হচ্ছে নাইব্রোকের।
এই যে এটা রোলার না?
হ্যাঁ, নাইব্রোকের রোলার মেশিন আছে। তারপর আরো একটা তেরো কেজি ওয়াশিং মেশিন আছে, ওটা একটু দেখাই দিই।
কোনটা এটা ভাইয়া?
ওইটার দিকে ওই যে ড্রায়ার সহ এটা,
আসেন আমরা দেখি। তেরো কেজির। আসলে এখানে অনেকগুলো বড় বড় মেশিন গাদাগাদি করে রাখা, তো খুব যে একটা ভালোভাবে দেখাতে পারতেছি তা কিন্তু না।
এটা হচ্ছে ডিরেক্ট ড্রাইভ।
এটা
হ্যাঁ, এটা হচ্ছে তেরো কেজি, এটা হচ্ছে এলভি এলজি ইনভার্টার, কিন্তু এটা তো হচ্ছে আপনার ড্রায়ার সহ।
জি। আচ্ছা।
এটা তো হচ্ছে আপনার সাড়ে ছয় কেজি ড্রায়ার আছে, মানে এটা হচ্ছে একদম লেটেস্ট মডেল যদি বলি।
হুম হুম। জি জি।
এগুলার প্রাইস বা সম্পূর্ণ ডিটেলস আপনারা অনলাইনে সার্চ করলে পেয়ে যাবেন মডেল নাম্বার দিয়ে। কেউ যদি নিতে চায় আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি প্রাইস সম্পূর্ণ ডিটেলস বলে দিব।
আচ্ছা আচ্ছা।
তাছাড়া টু টোয়েন্টি লাইনের হেভি ডিউটি কমার্শিয়ালও যারা ওয়াশিং মেশিন চাই তারাও আমাদের কাছ থেকে অনেকগুলো হিউজ কালেকশন আছে, স্পিড কুইন, তারপর হচ্ছে ওয়্যারপুলের, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এক কথা হচ্ছে ওয়াশিং সেক্টরে যত ধরনের ভ্যারাইটি আছে, শুধুমাত্র হচ্ছে ড্রাই ক্লিন ওয়াশ ছাড়া, যেটা হচ্ছে পানি ছাড়া তেল দিয়ে ওয়াশ করে, কেমিক্যাল দিয়ে ওয়াশ করে, ওইটা ছাড়া ব্যতীত আমাদের মোটামুটি আর সবগুলোই আছে।
হুম হুম হুম। সব।
একটা লন্ড্রি সেট আপ চালাতে বা ছোটোখাটো বাসার জন্য শুরু করে বা ছোট লন্ড্রির জন্য সব কিছুই আছে।
হুম। জি জি।
তো যারা নিতে চাবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা এখানে হোয়াটসঅ্যাপে সম্পূর্ণ ইনফরমেশন দিয়ে দিব। এবং কি যারা একদম শুরুতে লন্ড্রি স্টার্ট করতে চায়, যদি কোনো ধরনের আইডিয়া লাগে, কোনো ধরনের যদি সাজেশন লাগে, আমরাও চেষ্টা করি তাদেরকে দেওয়ার জন্য। ফোন করলে আমরা এটাও দিতে পারবো।
ওকে। জি।
আজকের ভিডিও এতটুকুই। তো ভাইয়া সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুপার ব্লগসের সাথে থাকবেন এবং লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। তো আজকের ভিডিও এতটুকু, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে।